আমি ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, অ্যাসোসিয়েট প্রফেসর, নাক কান গলা, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং মিটফোর্ড হাসপাতালে কর্মরত আছি। আমি আজকে এই ভিডিওটি করছি একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য। সেটি হচ্ছে, আমরা ডেইলি লাইফে সাধারণত প্র্যাকটিস করতে গেলে পাই যে কানে ফরেন বডি বা বাইরে থেকে কোনো কিছু ঢুকে যায়। সেটা সাধারণত বাচ্চাদেরই বেশি ঢুকে যায়। এটা দুই ধরনের হয়, একটা হচ্ছে নন লিভিং যে অবজেক্ট অথবা একটা লিভিং। লিভিং অবজেক্ট মানে হচ্ছে পোকামাকড় ঢুকে যেতে পারে। আমি পোকামাকড় যদি কোনো কারো কানে যদি কোনো পোকা ঢোকে তাহলে সাধারণত এই এটা বেশি যন্ত্রণাদায়ক। সেই যন্ত্রণাটা এত বেশি হয় যে সে বড়রা বা ছোটরা কেউই সেটা সহ্য করতে পারে না। এজন্য এইটার ব্যাপারে আমি একটু কি করতে হবে সেই ইনফরমেশনটা দিচ্ছি। সেটা হচ্ছে যে পোকাটাকে আগে কানের ভিতরেই মেরে ফেলতে হবে। সেটা আপনি বাড়িতেই মেরে ফেলতে পারেন। সেটা কিভাবে মেরে ফেলবেন? সবার বাড়িতে অলিভ অয়েল তেল আছে, অলিভ অয়েল তেল অথবা সরিষার তেল, যে কোনো এই তেলটা কানের ভিতরে কানের ছিদ্রটা ভরে যদি আপনি দিয়ে রাখেন তাহলে সাধারণত দশ থেকে বিশ মিনিটের মধ্যেই এই পোকাটা ভিতরে শ্বাস বন্ধ হয়ে মারা যাবে। মারা যাওয়ার পরে এই পোকা লড়াচড়ার জন্য আপনি যে কষ্টটা হচ্ছিল সেই কষ্টটা আর হবে না। না হওয়ার পরে আপনি সুবিধা মতো সময়ে পরের দিন অথবা আপনার আশেপাশে কোনো কানের ডাক্তারের কাছে গিয়ে আপনি কানের পোকাটা বের করে নিতে পারেন। তাতে করে আপনার এই হঠাৎ করে রাতের বেলা বা যখন আসে আপনার আশেপাশে কোনো ডাক্তার নেই, সেই সময় আপনার যে কষ্টটা হচ্ছিল সেই কষ্ট থেকে মুক্ত পাবেন।